ভোর ৫টায় গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক, নাম রাহুল মল্লিক। কুলিগ্রাম দক্ষিণপাড়ায় পরিবার সূত্রে জানা গেছে, গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয় ওই যুবক রাহুল মল্লিক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বড়ঞা থানার কুলিগ্রাম পঞ্চায়েতের কুলিগ্রামে। শুক্রবার ভোর ৫টা নাগাদ পরিবারের লোক দেখতে পায় বাড়ির মধ্যে রাহুল মল্লিক, বয়স ২৭, গলায় ফাঁস লাগিয়ে ঝুলছে। জানাজানি হতেই প্রতিবেশীরা জড়ো হয়। পরে বড়ঞা থানা পুলিশে খবর দিলে কুলিগ্রামে বড়ঞা থানার পুলিশ এসে মৃতদেহ নিয়ে কান্দি মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মৃত্যুর কারণ পরিবারের কাছে সুস্পষ্ট নয়। তবে অনেকে মনে করছেন মানসিক অবসাদের কারণ নাকি হয়ে আত্মঘাতী হয়েছে। কেউ কেউ বলছেন শান্ত স্বভাবের ছেলে, আত্মঘাতী কি কারণে হয়েছে পরিবারের লোকজন ধন্দে। তবে মানসিক অবসাদের কারণে আত্মঘাতী হয়েছে বলেই পরিবারের কেউ কেউ জানিয়েছেন। পুলিশ অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। রাহুল মল্লিকের মৃত্যুর ঘটনায় কুলিগ্রামে শোকের ছায়া নেমে এসেছে। তবে কি কারণে এই আত্মঘাতী পরিবারের কাছে স্পষ্ট নয়। মৃতার পরিবারের লোকজনকে কি বলল শুনুন আমাদের পর্দায়।
এসব কারণ তো কিছু জানি না। রাত্রেবেলায় খাওয়া দাওয়া করলাম, যেমন স্বাভাবিক মানুষ প্রতিদিন খায় সেরকম খেলো। আর ভাইজির সঙ্গে ঘাটামো করলো, আর বাবা বাড়ি এসছে বলে যে নিয়ে ঘাটামো করার পর ও বিছানো করলো, বিছানো করে বাথরুম এলো, বাথরুম থেকে ও বাথরুম গেল, আর আমরা শুতে গেলাম সবাই মিলে। আমরা আপনার শুয়ে পড়েছি। তারপরে আর দেখিনি নি। আমি ভোরে বাথরুম এসেছি, দেখছি তো ও না ও বিছানা আছে না। আমি বলছি রাহুল মাঠ গিয়েছো নাকি? তা কিছু বলে না। যে তা আমি ভাবছি যে দাঁড়িয়ে আছে ও। আমি বলছি মাঠ যাবা? তো কিছু বলে না। আমি তখন লাইটটা জ্বালাইছি, দেখুন দেখছি যে ঝুলছে ও। তারপরে আমি এই পাশে চাচি হয় তাদেরকে ডাকছি, তারা সবাই এসছে।
কটার দিককার ঘটনা এটা?
এটা 4:30টার দিকে।
কিসের সঙ্গে কিসে দিয়েছিল?
শিকের সঙ্গে দড়ি দিয়ে।
যে বা আত্মহত্যা করেছে কে হয় আপনার?
ওটা দেওর হয়।
কি নাম তার?
রাহুল শেখ।
বয়স কত?
28-30 হবে মনে হয়।
আপনার নাম?
রফিজা খাতুন।
কোন জায়গা এটা?
কুলি।
কুলিগ্রাম।
হ্যাঁ।
কটার সময় দিয়েছিল আপনি দেখেছিলেন?
আমি 4:30টার দিকে দেখেছি।
ভালো ছেলে, আমি রেখে গেলাম। আমার ভাইয়ের অসুখ, আমি অসুখ দেখতে গেলাম, ছেলেকে রেখে যায় বাড়িতে। তো এবার ছেলে কি মনে হয়েছে তার লাই জানে। এবার বাড়িতে বৌমা আছে, দুটো ছেলে, ছোট ছোট ছেলে ঘরে শুয়ে আছে, দুটো ফ্যান চালাইছে, বউ আওয়াজ হয়েছে শুনতে পাইনি। এবার ও আপনার শুয়ে থেকেছে এখানটা বারান্দায় শুতো, মা বেটাতেই শুতাম। তা আমি ছিলাম না, একাই ছিল ছেলে। আমরা কখন ভোরবেলাতে দিয়েছে ওখানে। এবার আমি সে ভাইয়ের কাছ থেকেই আসছি ডাইরেক্ট, আমি বাড়িতে ছিলাম না তো, বৌমাও জানে না কি কারণে দিয়েছে।
কি কারণে দিয়েছে।
বাবা ও দিয়েছে, ওই জানে কি কারণে দিয়েছে, ওটা তার আমরা বলতে পারবো না কি কারণে দিয়েছে।
কি কখন বুঝতে পারলেন?
ওই তো সকালবেলা ভোরের দিকে মরা।
কিসের সঙ্গে দিয়েছিল?
ওই যে দড়ির সঙ্গে দিয়েছিল, ওই যে দড়ি ওইখানটায় দিয়েছিল।
কি নাম?
রাহুল মল্লিক।
আপনার কে হয়?
আমার নাম আশা বিবি।
আপনার কে হয়?
আমার ছেলে।
বয়স কত ওনার?
কত হবে ওই 28।